নীতিশ তিওয়ারির রামায়ণে এতদিন সীতার চরিত্রে অভিনয় করার কথা ছিল দক্ষিণী অভিনেত্রী সাই পল্লবীর। আগামী মাস থেকে শুরু হওয়ার কথা ছিল শুটিং, তবে এবার রটছে অন্য খবর। শেষ মুহূর্তে নাকি সীতা বদল। শোনা যাচ্ছে সাই নয়, থাকতে পারেন জাহ্নবী কাপুর। যদিও টিম রামায়ণ এখনও এই নিয়ে কোনো মন্তব্য করেননি। রটেছে বচ্চন পরিবারের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে ঐশ্বরিয়া রাই বচ্চনের। এরই মধ্যে ননদ শ্বেতা বচ্চনের একটি পোস্ট নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। শ্বেতা লিখেছেন, মহিলা নেকড়ে বহু দূর যেতে পারে নিজের স্বার্থে একটা সংরক্ষিত জায়গা পাওয়ার জন্য বা টিকে থাকার জন্য। আমার মনে হয় নেকড়েদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের মাঝে অনেকে হয়তো শিখেও ফেলেছি। প্রশ্ন, কাকে উদ্দেশ্য করে ওই পোস্ট শ্বেতার? বারো বছর দাম্পত্য শেষ হয়েছে হেমা মালিনী কন্যা এশা দেওল ও হিরে ব্যবসায়ী স্বামী ভরতের। কেন তাদের বিচ্ছেদ হলো? নিজের বইতে এশা লেখেন, দু হাজার কুড়ি সালে দ্বিতীয় সন্তান জন্মের অল্প সময়ের মধ্যে আমি খেয়াল করি যে ভরত আমার সঙ্গে অদ্ভুত আচরণ করছে, প্রায় সারাক্ষণই বিরক্ত। আসলে অনুভব করেছিল আমি ওর প্রতি যথেষ্ট মনোযোগ দিচ্ছি না। শাহরুখ খানের কন্যা বলে কথা, স্টার কিডি সুহানা খানের প্রাথমিক পরিচয় হয়ে ওঠে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুহানা জানালেন, প্রাথমিকভাবে বিষয়টা মোটেও পছন্দ করতেন না তিনি। চাইতেন সকলে শাহরুখকে চিনুক সুহানার বাবা হিসেবে, কিন্তু না, তিনি পরিচিতি পেতেন শাহরুখ কন্যা বলে, যেটা ঘেন্না করতেন সুহানা। সেন্সরের নিয়মের জালে আটকে গেল শাহিদ কাপুর ও কৃতি শ্যাননের আগামী ছবি তেরি বাতো মে এসা উলঝা জিয়ার যৌন দৃশ্য। ছবি মুক্তির আগেই বড় কোপ, বাদ দেওয়ার নির্দেশ মেলে একাধিক অংশ। অবশেষে শর্ত মানায় ইউএ সার্টিফিকেট দেওয়া হয় তেরি বাতো মে এসা উলঝা জিয়ার। তিনি ছিলেন বিখ্যাত ছড়াকার। মাত্র একাত্তর বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন ভবানী প্রসাদ মজুমদার। ছড়া নিয়ে নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এই শিক্ষক। ছোটদের জন্য ছড়া লিখতেন, কবিতা লিখেছিলেন বাংলাটা ঠিক আসে না। তার প্রয়াণে শোকার্ত সাহিত্য জগৎ। সম্প্রতি প্রকাশ্যে এসেছে পরিচালক বিধায়ক রাজ চক্রবর্তী এবং অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের কন্যা ইয়ালিনীর ছবি। ছবিতে দেখা যাচ্ছে জোরে জোরে পা ছুটছে সে। কন্যার মুখ দেখা যায়নি বলে অনেকেই আক্ষেপ প্রকাশ করেছেন নেটমহলে। পোশাক নিয়ে নানা পরীক্ষা তার চলতেই থাকে। তিনি উর্ফি জাভেদ, ট্রোলড হন প্রতি পদে। এবার বালিশের পোশাক পরে ট্রোল তিনি। নেটিজেনরা প্রশ্ন তুললেন, হাসপাতাল থেকে চুরি করা বালিশ? কেউ আবার লিখলেন, আমার বাড়ির দুটো বালিশ উধাও। কথা ধারাবাহিকের সেটে ঘটে যায় এক ঘটনা। ধারাবাহিকের চরিত্র কথা ওরফে অভিনেত্রী সুস্মিতা দে যখন তখন পড়ে যান সেটে। নায়ক সাহেব ভট্টাচার্যের সঙ্গে এক দৃশ্যে অভিনয় করার সময় ব্যথা পেয়েছেন অভিনেত্রী। কলতলা থেকে জল তুলে নিয়ে আসার সিন ছিল, তা করতে গিয়ে আচমকাই পড়ে যান তিনি। ব্যথা তো পেয়েইছেন, চারিদিকে জল ছিটে একাকার কাণ্ড।